বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার মাস রমজান পেরিয়ে আমরা পেলাম পবিত্র ঈদ উল ফিতর। ভূঁইয়া লাইট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। তা আসলে গত বছরও যারা আমাদের সাথে ছিলেন, অনেকের সাথে আমরা ঈদ পালন করছি, কিন্তু হয়তোবা আল্লাহ পাক রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে অনেকে এই দুনিয়া থেকে চলে গেছেন। তো যারা চলে গেছেন তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ পাক যাতে করে যারা এই দুনিয়া থেকে চলে গেছে সবাইকে বেহেশত নসিব করে। আর যারা আমরা দুনিয়াতে বেঁচে আছি, আমরা অনেকে পরিবার বর্গের সাথে ঈদ পালন করার জন্য গ্রামের বাড়িতে যাব, ফ্যামিলির সাথে ঈদ করব, আত্মীয় স্বজনের সাথে ঈদ করব। আমরা চাই সবাই নিরাপদে বাড়ি ফিরুক এবং নিরাপদে আবার নিজের কর্মস্থলে এসে হাজির হোক। তো সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি, এই কথাটা মাথায় রেখে সবাই চলবেন। কারণ যেহেতু আপনারা জানেন Bhuiyan Light House সবসময় সচেতনমূলক ভিডিও করে থাকে, জাস্ট আপনাদেরকে একটি সচেতনমূলক বার্তা দেওয়ার জন্য আমাদের আজকের এই ছোট্ট ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনাদের ভালোবাসায় আজকের এই Bhuiyan Light House আপনাদের জন্য কাজ করে থাকে। ইনশাল্লাহ আগামীতেও আপনাদের জন্য আমরা ভালো কিছু কাজ উপহার দেব। তো আসলে কথা বাড়াবো না, ঈদ সবার জন্য আনন্দ বয়ে আনুক। তো Bhuiyan Light House পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মোবারক।